এআইকে আমি জিজ্ঞেস করব, ইসলাম ধর্মের পবিত্র কোরআনে এমন কোনো আয়াত আছে কি না আধুনিক বিজ্ঞান ও আবিষ্কারের সাথে মিলে যায়?
কোরআনে এমন অনেক আয়াত আছে।
কোরআনে কিভাবে 1400 বছর আগের ভ্রূণের গঠন সম্পর্কে বলেছিল যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না?
কোরআনে ভ্রূণের গঠন সম্পর্কে।
এর দ্বারা কি প্রমাণ হয় না কুরআন অলৌকিক গ্রন্থ?
কোরআনে ভ্রূণের গঠন সম্পর্কে।
কোরআনে কি মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে?
কোরআনে মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে।
আসসালামু আলাইকুম। এআইকে আমি জিজ্ঞেস করব আধুনিক বিজ্ঞানের সাথে ইসলাম কি কি মিল রয়েছে? জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। আপনাকে সাহায্য করতে আমার ভালো লাগে। আপনার কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
তোমার কাছে আমার প্রশ্ন, ইসলাম ধর্মের পবিত্র কোরআনে এমন কোনো আয়াত আছে কি না আধুনিক বিজ্ঞান ও আবিষ্কারের সাথে মিলে যায়?
কোরআনে এমন অনেক আয়াত আছে যা আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে মিলে যায়। এর মধ্যে একটি হল সূরা জারিয়াতের 47 নম্বর আয়াত। এই আয়াতে মহাবিশ্বের সম্প্রসারণের কথা বলা হয়েছে, যা আধুনিক বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?
কোরআনে কিভাবে 1400 বছর আগের ভ্রূণের গঠন সম্পর্কে বলেছিল যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না?
কোরআনে ভ্রূণের গঠন সম্পর্কে অনেক আগে থেকেই বলা আছে। সূরা আল মুমিনুনের 12 থেকে 14 নম্বর আয়াতে ভ্রূণের ক্রমবিকাশের বিভিন্ন পর্যায় সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?
এর দ্বারা কি প্রমাণ হয় না কুরআন অলৌকিক গ্রন্থ?
কোরআনে ভ্রূণের গঠন সম্পর্কে যে বিস্তারিত বর্ণনা রয়েছে তা নিঃসন্দেহে একটি বিস্ময়কর বিষয়। 1400 বছর আগে যখন মাইক্রোস্কোপ ছিল না, তখন ভ্রূণের ক্রমবিকাশের এত নিখুঁত বর্ণনা সত্যিই আশ্চর্যজনক। এটি কোরআনের একটি অলৌকিক গ্রন্থ হওয়ার অন্যতম প্রমাণ।
কোরআনে কি মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে?
হ্যাঁ, কোরআনে মহাবিশ্বের অস্তিত্ব সম্পর্কে অনেক ইঙ্গিত দেওয়া হয়েছে। সূরা আজ জারিয়াতের 47 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আকাশকে আমার ক্ষমতা বলে নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি এটাকে সম্প্রসারণ করছি। এই আয়াতটি আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?